আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে টেলিগ্রামের ভিতরে এরকমের যে প্রজেক্টগুলো আসতে আছে প্রত্যেকটা ভাইরাল হচ্ছে এবং প্রত্যেকটাই খুবই বড় বড় প্রজেক্ট। যেমন not coin প্রফিটটা দেওয়ার পর পরই কিন্তু এইরকম প্রজেক্টগুলো এখন বেশি আসতে আছে এবং বড় বড় কোম্পানি টেলিগ্রামের মাধ্যমে এই প্রজেক্টগুলোকে নিয়ে আসতে আছে, কারণ এখন টেলিগ্রামের ভিতরেই ইউজার সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে, তাই টেলিগ্রামের ভিতরে এইসব প্রজেক্টগুলো আসতে আছে। আর বিশেষ করে নট কয়েনের পরেগুলো আসতে আছে। সবগুলো যে রিয়েল হবে এরকমের কোনো কথা না, সবগুলো যে স্ক্যাম হবে এরকমের কথা না। এর মধ্য থেকে আমাদের বেছে বেছে কিছু কিছু ভালো ভালো প্রজেক্টে অংশগ্রহণ করতে হবে। তো এই প্রজেক্টটি আমার কাছে ভালো লেগেছে, এটা নিয়ে আমি অনেক কিছু দেখলাম, তারপর আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করা যাচ্ছে এটা থেকে একটা ভালো প্রফিট আমরা নিতে পারবো। এই প্রজেক্টটা অনেকেরই একটু পরিচিত পরিচিত মনে হতে পারে, তার কারণ কি, এই রকমের আরেকটি প্রজেক্ট রয়েছে যেটা অনেক আগে আসছে, সেটা কিন্তু খুবই স্ট্রং একটি প্রজেক্ট, সেটা হচ্ছে হট কয়েন নিয়ার ওয়ালেট। আশা করি আপনারা অনেকেই চিনতে পারছেন, যারা চিনতে পারেন না তারা নতুন ইউজার, যারা চিনতে পারছেন তারা পুরাতন ইউজার। এটি খুবই খুবই বড় একটি প্রজেক্ট। আমি যদি এদের টুইটার পেজে আসি, তো টুইটার পেজে বর্তমানে দুইশো একষট্টি কে ফলোয়ার। আমি যখন প্রজেক্টটি পাই তখন মাত্র আশি হাজারের মতো ফলোয়ার ছিল। সেটা নয় দিন, হ্যাঁ নয় দিন কি দশ দিন হবে। প্রজেক্টটি বিশ তারিখ আসছিল, গত মাসের বিশ তারিখ। এখন তো অন্য একটি মাস চলে আসছে, আজকে তো এক তারিখ। হ্যাঁ আজকে তো এক তারিখ, তো গত মাসই বলতে পারি, এখন গত মাসের বিশ তারিখ প্রজেক্টে আসছে। তো আমি একুশ তারিখের দিকে পেয়েছিলাম, তখন এটা ফলোয়ার ছিল মাত্র আশি কে তাদের টুইটার পেজে। আর এখন দেখুন দুইশো একষট্টি কে হয়ে গেছে অলরেডি, ভবিষ্যতে আরও বাড়বে। এই প্রজেক্টটির ব্যাকগ্রাউন্ড খুবই ভালো আছে এবং এই প্রজেক্টটি পার্টনারশিপে রয়েছে গেম ফাইর মতো কোম্পানি, সেটা আমি একটু পরে আপনাদের দেখাবো। এখান থেকে ফলোয়ারে আসলে আরও বড় বড় ব্যক্তিবর্গগণ দেখতে পারবেন, এগুলো আপনাদের দেখার দরকার নেই। আপনারা প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করবেন, এটা থেকে একটা ভালো রিয়ার্ড পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তাদের টুইটার পেজে আরও অনেক ডিটেলস মিটেলস রয়েছে, চাইলে এগুলো আপনারা দেখে নিতে পারেন। তো অনেক কথা বলে ফেললাম, এখন আসুন কীভাবে অংশগ্রহণ করতে পারেন সেই বিষয়টা দেখাই। এবং তাদের এখানে একটা অ্যানাউন্সমেন্ট ছিল, সেই অ্যানাউন্সমেন্টটায় এখন হয়তো আমরা অংশগ্রহণ করলেও কোনো কাজ হবে না। এখানে ফোর এক্স স্পিডের একটা অপরচুনিটি ছিল, সেটা হচ্ছে গিয়ে তাদের এটা তো বিশ তারিখ লাঞ্চ করছিল, তো লাঞ্চ করার পর বিশ তারিখ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে যারা অংশগ্রহণ করছে তারা ফোর এক্স স্পিড পেয়েছে, সেটাও বেশি দিনের জন্য না, সেটা মনে হয় গতকালকে শেষ হয়ে গেছে। এখন সবাই টু এক্স করেই পাবে। তার কি তাদের ওই কয় দশ দিনের মতো একটু বেশি ইনকাম হয়েছে এখানে, কিন্তু এখন যারা অংশগ্রহণ করবে তাদের ইনকাম হবে একটু স্লো। কিন্তু একটু স্লো হলেও এটার ভিতরে, এই বটটার ভিতরে এই এই যে আপনার স্পিডটা রয়েছে না, স্পিডটা বাড়ানোর সিস্টেম রয়েছে। এখান থেকে বুস্টে এসে এই যে দেখুন, এইটা আমি লেভেল টুতে নিয়েছি, এইগুলো ওয়ানে রয়েছে, এগুলো চাইলে আপগ্রেড করা যায়। যেমন আমার এখানে ব্যালেন্স রয়েছে জিরো পয়েন্ট ফাইভ, তো আমি এখান থেকে যদি চাই যে এইটা বাড়াবো তাহলে এটা ক্লিক করলে এখান থেকে আপগ্রেডে ক্লিক করলে আমার কাছ থেকে জিরো পয়েন্ট ফোর টোকেন কেটে নেবে এবং তার বিনিময়ে আমাকে লেভেল টুতে নিয়ে যাবে। এবং লেভেল টুতে নিলে আমার লাভ হবে কি, বর্তমানে আমি দুই ঘন্টা পর পর ক্লেম করতে আছি, লেভেল টুতে গেলে তিন ঘন্টা পর পর আমি এখান থেকে ক্লেম করতে পারবো এবং আমার কয়েন এখানে বেশি হবে। এখানে কিন্তু এই যে দেখুন, প্রত্যেক দুই ঘন্টা পর পর আপনাকে আসতে হবে, এসে ক্লেমের উপর ক্লিক করে আপনার এখানে মাইনিং কিন্তু যে কয়েনটা সেটা ক্লেম করে এখানে কালেক্ট করে নিতে হবে। একদম সেম হট কয়েনের মতো, হট কয়েনও কিন্তু একই সিস্টেম। এখন আসুন কীভাবে অংশগ্রহণ করবেন, অনেক তো বক বক করলাম। অংশগ্রহণ করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে লিঙ্কই পাবেন, সিম্পল লেখা যাবে airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি চলে আসবে। এটি সম্পর্কে আরও ডিটেলস জানতে চাইলে এখান থেকে টুইটার লিঙ্ক দেওয়া আছে, টুইটার লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। তারপরে এখান থেকে এই যে জয়েন airdrop বট, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে স্টার্ট রয়েছে না, এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর সরাসরি আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে ক্রিয়েট, এখান থেকে আবার নেক্সট, আবার স্টার্ট, এখানে যেগুলো চাইবে সবগুলো স্টার্ট নেক্সট এরকম দিয়ে দেবেন। এরকম দিয়ে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এটাকে এরকম ক্লেম করে নেবেন। ক্লেম করে নেওয়ার পর আমি কিন্তু লাইভে করতে আছি, এখানে এখন গট এটা ক্লিক করবেন, এটা ক্লিক করবেন, এখানে চেক নিউজ আর কি, তাদের এই নিউজ এটা জয়েন করতে বলতেছে চ্যানেলে, তো এখান থেকে জয়েন করে নেবেন। জয়েন করার পর দেখুন তাদের টেলিগ্রামে কিন্তু প্রচুর পরিমাণে মেম্বার রয়েছে এবং তাদের দেখুন সব মেম্বারগুলো প্রায় মেম্বারই কিন্তু অ্যাক্টিভলি এখানে কাজ করে। তো এখানে আরও অনেক ডিটেলস আছে, আপনারা চাইলে এখান থেকে তাদের ওই ডিটেলসগুলো দেখে নিতে পারেন। এখন আমি একটু পিছনের দিকে আসি, ওই বটটার ভিতরে আসলাম। বটটার ভিতরে আসার পর এখন আপনাদের এখানে কাজটা কি, প্রত্যেক দুই ঘন্টা পর পর এখানে আসবেন, এসে ক্লেমের উপর ক্লিক করে আপনার এখান থেকে মাইনিং কিন্তু কয়েনটা ক্লেম করে নেবেন। এখানে মিশন রয়েছে, মিশনে আসবেন, এখানে দেখুন সিম্পল কিছু মিশন রয়েছে, এইগুলো কমপ্লিট করবেন। যেমন এইটায় ক্লিক করবেন, এখানে পাঁচটি মিশন রয়েছে। এই দেখুন গেম ফাইট কথা বলছিলাম না, গেমফাইয়ের মতো বড় কোম্পানি, তারপর এখানে আরও বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে এদের সাথে এদের একটা কোলাবোরেশন হয়েছে, যার বিনিময়ে দেখবেন এখানে আপনি টাস্কগুলো কমপ্লিট করলে আপনাকে তাদের যে কয়েনটা রয়েছে, যে তাদের যে সিড কয়েনটা, এই যে সিড কয়েনটা, এই কয়েনটা আপনাদেরকে দিবে। তার জন্য অবশ্যই এখান থেকে মিশনগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। তো মিশনে আসবেন, মিশনে আসার পর এখান থেকে এই যে এই মিশনটায় যাবেন। প্রথমে এখানে যে একটা মিশন রয়েছে ক্লিক করবেন, এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে আবার এই বটের ভিতরে আসবেন, এখানে একটু লোডিং নেবে। দেখুন মিশন কমপ্লিট, গট it, আমাদের ওটা কমপ্লিট। তারপর এখানে ফলো রেটে রয়েছে, এগুলোর ভিতরে ক্লিক করে করে এইগুলোতে ফলো করে দেবেন। এখানে যে কয়টা রয়েছে প্রত্যেকটা আপনারা ফলো করে দেবেন। এই যে আপনি যেটা কমপ্লিট করবেন সেটা এরকম নিচের দিকে চলে আসবে। তারপরে এই যে এই প্রজেক্টটা, এটা এখান থেকে ওপেন করার পর এই যে এগুলো এরকম ফলো করে দেবেন। এগুলো কিন্তু খুবই বড় বড় প্রজেক্ট, এটা কিন্তু একটা গেমিং প্রজেক্ট। আর এই প্রজেক্টটি পুরাতন যারা আছেন তাদের তো এই প্রজেক্টের সম্পর্কে কিছু বলাই নেই, অনেক আগে এটা থেকে একটা প্রফিট আমরা নিয়েছিলাম, তো অত দূর না যাই, এখন যেখানে আছি সেখানেই থাকি। তো এখান থেকে সবগুলো ফলো করে দিবেন। আমার সবগুলো ফলো করে দেওয়া শেষ, গট এটা ক্লিক করলাম। তো আমাদের এই দুইটা কমপ্লিট, এখন এইটা এটা ক্লিক করে এই চ্যানেলগুলোতে জয়েন করে নেবেন। এগুলো আমার কমপ্লিট, এখান থেকে গট এটা ক্লিক করলাম, তো আমাদের সকলগুলো কমপ্লিট। তারপর এখানে ইনভাইট অপশন রয়েছে, আপনি এখান থেকে ইনভাইট করলে আরও বেশি পাবেন, তো যারা পারেন রেফার করতে পারেন। এই দেখুন আমার কিন্তু এইটার ভিতরে already zero point five six six token income করা হয়ে গেল। এখন এখানে বুস্ট অপশন রয়েছে, বুস্টে আসবেন। এখান দেখুন এটা মিশনের মতো রয়েছে, এই দেখুন ওপেন মিশন, এখান থেকে মিশন কমপ্লিট করলে আপনার স্পিড বাড়বে। ওপেন মিশনে ক্লিক করুন, এখান থেকে এই যে একটা খুব ইজি মিশন রয়েছে, এটাই ক্লিক করুন, এখানে এটা লাইক করুন, রিটুইট করুন, এখানে চলে আসুন। তো এখান থেকে মিশনটা কমপ্লিট, গট এটা ক্লিক করুন, এখন আপগ্রেডে ক্লিক করুন, এই যে আপগ্রেড সাকসেসফুল, এটা কিন্তু টুতে চলে গেছে। এখানে কিন্তু মাইনিং স্পিডটা বৃদ্ধি পেয়ে গেছে। আরও বাড়াতে চাইলে এখান থেকে এটার ভিতরে আসতে হবে, ওপেন মিশনে ক্লিক করতে হবে। আপনি একজন ফ্রেন্ডকে দিয়ে রেফার করলে তাহলে এখানে আরও একটা মিশন কমপ্লিট হয়ে যাবে, আপনার স্পিড আরও বাড়বে। তিনজন ফ্রেন্ডকে করলে আরও বাড়বে। তারপরে এখানটা চেকিং অপশন রয়েছে, এখানে আপনি একটানা পাঁচ দিন চেকিং করলে তারপর এখান থেকে আপগ্রেড করতে পারবেন। এই যে গট এটা ক্লিক করবেন, এখান থেকে আপনি এই জিনিসটা পাঁচ দিন একটানা চেকিং করবেন। তো আমি আজকের দিনেরটা এই যে করে নিলাম। তো এরকম করে আপনারা এইটা পাঁচ দিন করবেন। পাঁচ দিন যদি আপনি চেকিং করেন তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে গটেটে ক্লিক করে আবার এইটাই ক্লিক করে ওপেন মিশন বা এখানে আপগ্রেড লেখা বলে আপগ্রেডে ক্লিক করবেন, দেখবেন এখান থেকে আপনার লেভেল টু থেকে থ্রি থ্রিতে চলে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। আর এগুলো আপগ্রেড কীভাবে করবেন সেটা তো বলেই দিলাম। আর নিচের যেটা রয়েছে এটা যদি আপনি আপগ্রেড করেন তাহলে আপনার সুবিধা রাখি, তাহলে আপনার সুবিধা। এখন আপনার প্রতি এক ঘন্টায় জিরো পয়েন্ট জিরো ওয়ান মাইনিং হয়, কিন্তু আপনি যদি এটা আপগ্রেড করেন তাহলে আপনাকে প্রতি ঘন্টায় আরও ফাইভ বেশি দেবে, মানে প্রতি ঘন্টায় zero point zero one five আপনার মাইনিং হবে। আশা করি জিনিসটা ক্লিয়ার করে দিতে পারছি যে কীভাবে এটা অংশগ্রহণ করবেন, কীভাবে আপনি মিশন কমপ্লিট করবেন, কীভাবে আপনার স্পিড বৃদ্ধি করবেন, বিস্তারিত বিষয়বস্তু এ টু জেড ডিটেলসে। এখন ইনভাইট লিঙ্ক, এখান থেকে যে ফ্রেন্ড রয়েছে, ফ্রেন্ডের এখানে এই যে নিচে দেখুন কপি রয়েছে, কপির উপরে ক্লিক করলে আপনার ইনভাইটেশন লিঙ্কটি কপি হয়ে যাবে। আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করলে আপনার ফ্রেন্ডরা এখানে জয়েন করে, এখানে জয়েন করলে আপনার এখান থেকে মাইনিং স্পিডটা বৃদ্ধি পাবে এবং আপনি এখান থেকে মিশনে এসে সরি এই যে বুস্টে এসে বুস্টে এসে এখান থেকে কিন্তু এই যে ওপেন মিশনে ক্লিক করে এই মিশনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। আর বুস্টের ভিতরেও মিশন রয়েছে, এখান থেকে এই যে এই মিশনও কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এতটুকু ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই যে অফারটি রয়েছে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে এখান থেকে কয়েনটি দিচ্ছে, এই কয়েনটি কালেক্ট করে রাখতে পারে এবং পরবর্তীতে এটা যখন এক্সচেঞ্জে লিস্টেড হবে, তখন উইথড্র আপডেট আসবে, তখন এটা বিক্রি করা যাবে। সেই সব আপডেট আপডেট সকল কিছু ভালো মতো পেতে দেখে মেখে কাজগুলো করে এখান থেকে তারা তাদের প্রফিটটা নিয়ে নিতে পারে। এর জন্য অবশ্যই আমার ভিডিওটা আপনাদের বেশি বেশি করে শেয়ার করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।